হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তা আজকে যাব রাজুয়াতে, কারণ গত 17ই ডিসেম্বর যে রাজুয়া রক্ষাকালী মায়ের পুজো হয়েছিল, আজকে কিন্তু 21শে ডিসেম্বর, আজ মায়ের ভাসান। তা সেখানেই যাব। আর এই রাজুয়া মাকে কিন্তু বোল্লা মায়েরই এক বোন বলা হয় এবং বোল্লা মায়ের মতোই জাঁকজমকপূর্ণভাবে মায়ের বিসর্জন দেওয়া হয়। তা আজকে সেখানেই যাব আর তোমাদের সামনে সেই বিসর্জনের ভিডিওটি তুলে ধরবো। আর বন্ধুরা, তোমরা যারা এই রাজুয়া রক্ষাকালী মায়ের পুজোর ভিডিওটি দেখোনি বা এর ইতিহাসটা জানো না, তোমরা আমার ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো, বা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা চলো এবার মন্দির প্রাঙ্গণে গিয়ে দেখা যাক। আর বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে আর কথা না বাড়িয়ে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি সেই মায়ের মন্দির প্রাঙ্গণে। আর কিছুক্ষণের পরে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হবে। তা শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে এবং এই শেষ বেলায় কিন্তু শেষ লগ্নেও কিন্তু ভক্তদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে কিরকম ভক্তদের ভিড় নেমেছে। তা চলো বন্ধুরা, এবার তোমাদেরকে যে পুকুরে মাকে বিসর্জন দেওয়া হবে সেই পুকুরটা একবার দেখিয়ে নিই। তো বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই পুকুরের সামনে, যে পুকুরে কিন্তু আর কিছুক্ষণ পরেই মাকে বিসর্জন দেওয়া হবে। আর আমার পিছনেই কিন্তু রয়েছে সেই পুকুর, আর এটিও কিন্তু সেই বোল্লার মতোই বিরাট পুকুর। দেখতেই পাচ্ছ তোমরা, বিরাট বড় একটা পুকুর। আর এই পুকুরটি কিন্তু একদম মন্দিরের ঠিক পাশেই রয়েছে। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো এই যে মায়ের মন্দির আমার পিছনে দেখতে পাচ্ছ, আর ঠিক তার উল্টো দিকে কিন্তু রয়েছে এই বিরাট পুকুর। আর যেই পুকুরে কিন্তু আর কিছুক্ষণ পরে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখন মায়ের গর্ভগৃহে, মায়ের ঠিক সামনে। আর এখানে কিন্তু মায়ের যে অলংকারগুলি ছিল বা সোনার গয়নাগুলি ছিল সেগুলি কিন্তু বিসর্জনের আগে খোলা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের অলংকারগুলি কিন্তু এখন খুলে নেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার পিছনে মায়ের অনেকগুলো ছোট ছোট মূর্তি দেখতে পাবে। তা ভক্তরা মায়ের কাছে মানবস্বরূপ যে মূর্তিগুলো দিয়েছিল ভক্তরা, আর সেগুলো কিন্তু এখন এই পুকুর ধারে নিয়ে এসে রাখা হচ্ছে। আর বড় মায়ের মূর্তিটি বিসর্জনের সাথে সাথে কিন্তু মায়ের এই ছোট মূর্তিগুলিও এই পুকুরে বিসর্জন করা হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো রশি রয়েছে বা দড়ি রয়েছে, আর এই দড়ি দিয়ে কিন্তু মাকে বাঁধা হচ্ছে। আর এই বাঁধার পরে কিন্তু মাকে এই দড়ি ধরে টেনে নিয়ে যাওয়া হবে।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ মাকে কিন্তু মন্দির থেকে বের করে নিয়ে আসা হয়েছে, আর এবার সোজা নিয়ে যাওয়া হবে পুকুর ঘাটে বিসর্জনের জন্য। তা তোমরা দেখতেই পাচ্ছ, সাথে থাকো ভিডিওটাতে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে এইমাত্র কিন্তু মায়ের যে রাজুয়া মা ছিল সেই রাজুয়া মায়ের কিন্তু আজকে বিসর্জন হয়ে গেল। আজকে 21শে ডিসেম্বর মায়ের বিসর্জন হয়ে গেল। তা দেখতেই পেলে এই আমার পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছ এই পুকুরে কিন্তু মায়ের বিসর্জন হলো। তা আবার এক বছরের অপেক্ষা। তা বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর বন্ধুরা তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।